হ্যাঁ, এটা কোনো কাজ হলো? সব ফসমগুলো উড়ে উড়ে সাত মাত বইরে গেল। পানি দেন, গরম পানি দেন। এ হাত সরান। হাঁসের মধ্যে কি দেওয়া হচ্ছে?
একটু ঠান্ডা পানি দিয়ে একটু নাড়াচাড়া দেবো।
ঠান্ডা পানি দিলে কি হাঁস তোলা যায়?
গরম পানি, গরম পানি।
সবাই তো গরম পানি দেয়, আমরা একটু ঠান্ডা পানি দিই।
গরম পানি? এই যে হাঁসের ফসমগুলা উড়িয়ে উড়িয়ে সারা সাত সাত হয়ে গেল, এটা কি ঠিক হলো?
না হলে আমি কি করবো?
আগে থেকেই তো এই গরম পানি দিয়ে পরিষ্কার করা দরকার ছিল। একটা খুন্তি নিয়ে আসেন, লাঠি নুটি তাড়াতাড়ি আসেন। মাথা উঁচু করেন আপনি। গরম পানি হাত দিয়েন না।
অল্প একটু হাত দে।
এই এই
আরে তাড়াতাড়ি করেন না, গলে গেল আর এক সাইডে। হ্যাঁ, ওর হাতে পায়ে পড়বে না এবার।
সরে যা, সরে যা, তার সর। এটা দিকে। না,
একটু সামনে সরান, এই রোদ তো গায়ে লাগবে না।
রোদের জন্যই তো সমস্যাটা না বেশি। এই যে গরম পানি আমি ধরবো কি আমি? এখন কি করা উচিত?
আরে নুসনি নিয়ে আসেন, নাহলে একটা তেনা মেনা নিয়ে আসেন।
না, আর কিছু লাগবে না, যা দরকার তা করে নিচ্ছি।
কয় কেজি হতে পারে হাঁসটা?
ওই 15-20 কেজি হবে মনে হয়।
খাওয়া কথা কেন না, কয় কেজি হবে না তাই পান।
তারক ভাই কন না ভাই, 4 কেজি 4-5 কেজি হবে।
15-20 কেজি কোনোদিন হয় না। 15-20 কেজি কোনোদিন হাঁস হয়?
এখানে মিথ্যে কথা ছাড়া কোনো কাজ হয় না বর্তমান যুগে। যুগটা খুব চেঞ্জ হয়ে গেছে তো।
সবাই মিথ্যে কথা করলে আপনারা মিথ্যে কথা কবেন না, কারণ
হ্যাঁ, আমরা পাবো না, এই হচ্ছে বিষয়। এখন আমাদের হাঁস আছে জোরলুক 4 কেজি থেকে 3 কেজি 3.5 কেজি হয়তো হবে ইনশাল্লাহ।
এটাই মানতে পারি, কিন্তু আপনি আগে যা কইছেন সম্পূর্ণ মিথ্যে কথা।
হ্যাঁ, বাট ও একটা ভুল হয়েছে আমার, নয় এক দুজন ভুল করে ফেলাইছে মানুষ। ওরে বাবা,
আজান দিচ্ছে,
কি রে, ওরে শালা রে,
কি রে, এবার কি করবো, উঠে ফেলবো তাই না?
কি হয়েছে?
এটা রান্ধেন না।
ওটা দিয়ে অবশ্যই রান্ধি। তো ওইটা ওই ওই ম্যাজিক কল দিয়ে কি আপনি হাঁস চলবেন নাকি? তারক ভাই, আপনার হাতে কি রে ভাই?
হ্যাঁ, খুন্তা খুন্তা
কি? তা আপনি এই খুন্তা দিয়ে কি এতেছেন?
আসি এরকম কাটতেছি।
কি দারুণ প্রসেস তো আপনার। এই খুন্তা দিয়ে আপনি সত্যি হাঁস কাটতেছেন?
এই যে এই যে এই যে।
এটা কি গরম পানির ভিতর থুয়ে তারপরে এই খুন্তা দিয়ে আপনি হাঁস কাটতেছেন?
হুম হুম হুম
দারুণ ব্যাপার তো তারক ভাই। আপনার এই বুদ্ধি কে দিচ্ছে তারক ভাই?
ও মাথায় আছে।
আপনার মাথায় তো অনেক বুদ্ধি। দেখেন প্রিয় বন্ধুরা, এই তারক ভাইয়ের মাথায় কি আধুনিক বুদ্ধি। সে মূলত এই বড় হাঁসটা, 3-4 কেজি ওজনের এই হাঁসটা সে কষ্ট করে হাত দিয়ে ছলবে না, না ছুলে সে এই যে খুন্তি একটা নেচে নিয়ে দেখেন, সে খুন্তি দিয়ে এইভাবে হইতেছে লোকের নাড়া দিচ্ছে, আর প্রত্যেকটা ফসম একদম ম্যাজিকের মতো উঠে যাচ্ছে। আমরা জানি যে হাঁস আসলে ছোলাটা খুব ডিফিকাল্ট, একটু কষ্ট হয়ে যায়, কারণ হাঁসের অনেক ছোটো ছোটো খুঁটি থাকে। তা যাই হোক, হাঁসের ছোটো ছোটো যত খুঁটি থাকে, আর আমরা হচ্ছে সেগুলো বাসি রান্না করি, খাইতে অনেক টেস্ট হলেও কিন্তু কষ্টটা অনেক বেশি হয়। তো এই যে তারক ভাই যে আধুনিক একটা, আধুনিক কি তারক ভাই কন দিনি?
এটা হলো আধুনিক, হলো আধুনিক না, ডিজিটাল মেশিন।
এটা কি বুদ্ধি তারক ভাই আপনার? এখন কি আসছে মোরগটা? এটা তো মোরগ না?
এটা
আচ্ছা, তা যাই হোক, এটা আপনার, এটা কি বুদ্ধি, এটা কি মেশিন?
ডিজিটাল।
এটা ডিজিটাল মেশিন?
হুম
সত্যি কি ডিজিটাল মেশিন?
হুম
তো এই যে আপনার এই বুদ্ধিটা কিরা দিয়েছে তারক ভাই?
ও মাথায় আছে।
মাথায় আছে?
হুম
যাক, আপনার মাথায় অনেক বুদ্ধি, সেটা আপনারা দেখে বোঝা গেল। প্রিয় বন্ধুরা, আপনারা যারা হাঁস চলতে মানে অনেক ইহা যে মানে হাঁস ছোলার অভাবে খাতে চান না, তারপরে হচ্ছে মানে কষ্টের ভয়তে হাঁস কিনতেই চান না, তাদের এই যে একটা সহজ উপায় বলে দিলাম, সহজ একটা বুদ্ধি দিয়ে দিলাম। এটা আমার বুদ্ধি না, এটা আমাদের এই তারক ভাইয়ের বুদ্ধি। দেখেন কি সুন্দর করে এই খুন্তি দিয়ে ডলা দিচ্ছে, তা একটা কানা কড়ি খুঁটোও থাকতেছে না, সব পরিষ্কার হচ্ছে। তো যাই হোক, এখানে প্রচুর রোদ। আমরা আজকে এই হাঁসটা একদম 10 মিনিটের ভিতরে বললে ভুল হবে, পুরো 20 মিনিটের ভিতরে কমপ্লিট করে ফেলবো। আর 20 মিনিটে রান্না করবো, 40 মিনিটের মধ্যে মোটামুটি আমরা খাইতে পারবো। কি তারক ভাই?
হুম।
কারণ আদার্স মশলা দিতে হয়, আর হাঁসে প্রচুর পরিমাণ মশলা দিতে হয়, এটা আপনারা জানেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। খাওয়ার সময় আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো আমরা কীভাবে হাঁসটা রান্না করে খাই। যদি পারি তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এই।